প্রাইস থাকবে
তেলের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। 50 টাকা, জি।
450 আছেন। দেখেন কত কিউট এই যে সেট, এইটা দেখেন, এটা খুবই কিউট।
এই যে এগুলো হবে 0-6 মাস থেকে 2 বছর বাচ্চা জামা সেট, একটা জামা সাথে একটা প্যান্ট, একটা এই যে ক্যাপ টাওয়াল থেকে 250 টাকার মধ্যে এই গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, 220 টাকা থেকে 250 টাকার মধ্যে পাবেন।
জি,
ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কেল শপ থেকে। আজকে বাচ্চাদের A to Z winter special collection দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে একদম বাচ্চাদের সকল প্রোডাক্টের একটা পাইকারি শোরুমে এসেছি। আপনারা যারা হচ্ছে একদম গ্রামগঞ্জ থেকে পাইকারি কিনে নিতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই ঠিকানায় কিন্তু চলে আসবে। এটা ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার হক বেকারির ঠিক অপোজিটে কিন্তু আপনারা পেয়ে যাবেন টুইঙ্কেল শপ। না চিনলে এই দুটা নাম্বার কন্ট্যাক্ট করবেন, ভাইয়া কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। ওকে,
সালামু আলাইকুম। তো আজকে আমরা মূলত দেখাবো বাচ্চাদের A to Z যা যা পাওয়া যায়, সব হয়তো বা নাও দেখাতে পারি, কিছু মিসিং হলে আমাদের বলবেন, আমরা দেখা দেবো।
আচ্ছা,
এছাড়া এটা হচ্ছে একটা লিস্ট যা যা পাওয়া যায় A to Z, প্রায় 61টা আইটেম আমাদের কাছে পাওয়া যায়। আর এছাড়া কিন্তু আমাদের কিছু প্যাকেজও আছে, এই যে দেখেন অনেক প্যাকেজ।
ওকে,
কেউ যদি শর্টকাটে কিছু প্যাকেজ নিতে চান, যারা ঢাকায়, বাংলাদেশে, বাংলাদেশের বাইরে থেকে বলবেন, এসব প্যাকেজগুলো নিতে পারেন। যেমন 2500 টাকা থেকে শুরু করে আপনার 6000, 7000 টাকার প্যাকেজও আমাদের কাছে পাওয়া যায়। তো মূলত কি কি পাওয়া যায় সবকিছু আজকে ইনশাল্লাহ দেখিয়ে দিব।
ওকে,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা বেড সেট।
হুম হুম,
এরকম বেড সেট প্রায় আমাদের কাছে না হলেও 10 থেকে 12টা ডিজাইন আছে, অন্যান্য আর অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা
জাস্ট দেখিয়ে দিলাম যে এরকম বেড সেট আমার কাছে পেয়ে যাবেন। তো এই বেড সেটটার সাথে কি কি থাকছে, একটা বালিশ থাকছে মাথার, দুটো কোল বালিশ থাকছে, একটা হচ্ছে মশারি থাকছে। চাইলে মশারি কিন্তু আলাদা করে এইভাবে ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফাইবার, ঠিক আছে?
এটা একদম ভিতরে ফাইবার দেওয়া, প্রত্যেকটা বেডে ফাইবার দেওয়া থাকবে, বেস্ট।
এটা উইন্টারের জন্য বেস্ট একটা কিন্তু হচ্ছে।
আর একদম সফট গেঞ্জি কটন কাপড়ে দেখতেই পাচ্ছেন, একদম আরামদায়ক।
আচ্ছা,
চাইলে আবার মশারি সহ কিন্তু এটা এইভাবে ইউজ করতে পারবে। তো বেড সেটটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
ওকে, প্রাইস কত?
এছাড়া কিন্তু বেডের অনেক কালেকশন আছে, 550 টাকা থেকে শুরু করে বেড আপনার 1200-1300 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে।
850। ওকে,
উইন্টার চলে আসছে, আমরা উইন্টারে কিছু নবজাতক বাচ্চাদের ড্রেস দেখাবো। যেমন এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই আরামদায়ক, একদম জ্যাকেট স্টাইলের মধ্যে থাকবে।
এইটা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ দেখেন জ্যাকেট স্টাইলে থাকবে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এই যে এক কালার এবং প্রিন্ট দুই রকম কিন্তু পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
450 টাকা। এটা কত থেকে কত বছর ভাইয়া?
এই যে দেখেন, মাত্র এগুলো 0 থেকে 6 মাস বাচ্চার পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা কত থেকে কত বছর? 0 থেকে 6 মাস, 450-এ পেয়ে যাচ্ছেন।
জি, এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 450 টাকা।
দেখেন কত কিউট এই যে সেট, 450 টাকা, 450, 0 থেকে 6 মাস।
এক কালার প্রিন্ট অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন অনেক ডিজাইন।
অনেক ডিজাইন। এটা কিন্তু আবার টোকা দিলে লাইট জ্বলবে, ঠিক আছে?
এই যে দেখেন এখানে টোকা দিলে লাইট জ্বলবে। আবার যদি কেউ 6 মাস থেকে 1.5 বছর 2 বছর বাচ্চা নিতে চান, এই যে পেয়ে যাবেন।
হুম হুম, এইটা দেখেন, এটা খুবই কিউট।
এগুলো হবে 0 6 মাস থেকে 2 বছর বাচ্চা।
প্রাইস কত এটার?
এগুলো শুধু 100 টাকা বাড়বে, 550 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 550 টাকা।
জি, এগুলোর মধ্যে এক কালার প্রিন্ট সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা
বললে আমরা কিন্তু প্রত্যেকটাই কালার অথবা প্রিন্ট দিয়ে দিব। মাসের দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এই যে ভেলভেটের মধ্যে থাকবে, সাথে একটা টুপি পেয়ে এবং একটা পায়জামা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর দেখেন এটা খুব সুন্দর ভেলভেটের ভিতরে পাবেন। ভিতরে কিন্তু দেখেন উল টাইপের দেয়া আছে, ঠিক আছে? আসলে এগুলো শীতে, ভারী শীতের জন্য সুপার কমফোর্টেবল।
জি, আর এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র পাচ্ছেন 200 টাকা সেট।
ওকে, 200 টাকা সেট।
এই যে 200 টাকা একদম এই আপনার ভেলভেটের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পাবেন হচ্ছে খুব সুন্দর একটা 5 পিসের জামা সেট। এই দেখেন একদম উইন্টার স্পেশাল 5 পিসের জামা সেট, একটা জামা সাথে একটা প্যান্ট ফুল, একটা হচ্ছে মোজা সহ প্যান্ট, একটা হচ্ছে থাকবে টুপি, একটা থাকবে গলার বিট।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ওকে,
এই 5 পিসের সেট 3টা করে কালার পেয়ে যাবেন, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। জি, মাত্র 550 টাকা করে।
550 টাকা। ওকে, 550 টাকা করে।
এরপরে সেম এটার মধ্যে কিন্তু আরেকটা আছে, যেমন এই যে দেখেন এটা হচ্ছে 7 পিসের সেট। এটার সাথে শুধু কি একটা এই যে ক্যাপ টাওয়াল খুব সুন্দর এরকম একটা পেয়ে যাবেন।
এটা 7 পিস। আচ্ছা,
এই দেখেন এটা এক্সট্রা, আর হচ্ছে একটা এক্সট্রা বেল্ট পেয়ে যাবেন।
এটা এক্সট্রা থাকবে তাই না? আচ্ছা, প্রাইস কত এটা?
এটা প্রাইস পাবেন মাত্র 850 টাকা করে।
এটা থাকবে 7 পিসের সেট, টোটাল 850।
জি, 850 টাকা করে। এটারও কিন্তু 3টা করে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
কালার আছে 3টা করে।
যেহেতু উইন্টার, আমরা সবকিছু উইন্টারই দেখাচ্ছি। এরপরে পাবেন খুব সুন্দর এই যে গেঞ্জি সেট, প্যান্ট সহকারে গেঞ্জি সেটগুলো এগুলো পেয়ে যাবেন, খুবই আরামদায়ক।
গেঞ্জি সেট, এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে?
হ্যাঁ, এছাড়া কিন্তু গেঞ্জি কটনও পেয়ে যাবেন। এই দেখেন সব রকমই আছে, পাতলা একটু ভারী মোটা সব ফুলাতা সব রকমই পাবেন।
আচ্ছা, এগুলো সব ফুল হাতা। আচ্ছা, প্রাইস কত করে?
মাত্র 220 টাকা থেকে 250 টাকার মধ্যে গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন।
220 টাকা থেকে 250 টাকার মধ্যে পাবেন।
জি, একটু যেগুলো ভারী মোটা হবে এগুলো হচ্ছে 250 টাকা।
ওকে, হুম হুম ওকে,
আর যেগুলো মনে করেন গেঞ্জি সেট একটু রাফিজের জন্য সবসময় পরে রাখবেন শীতের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র 220 টাকা। অনেক ডিজাইন, এই যে দেখেন অনেক ডিজাইন।
এগুলো থাকবে 220 টাকা।
এই যে যেমন এই একটা হচ্ছে ভারী, এগুলো 250 টাকা।
দেখেন অনেক কালার, অনেক ডিজাইন। প্রাইস থাকবে 250 করে।
জি, এই যে দেখেন অনেক ডিজাইন আছে, ছেলে মেয়ে সবাইকে পরাতে পারবেন।
এই যে এটা 250-এর সেট। আচ্ছা, এই বাকি কালারগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
আর জি, আর এগুলো হচ্ছে আপনার একদম স্পেশালি মেয়ে বাচ্চার জন্য ফ্রক ডিজাইন, খুবই সুন্দর কিউট ডিজাইন, অনেক প্রিন্ট আছে, মাত্র পাবেন 300 টাকা করে।
ওয়াও, খুবই সুন্দর, কুচির মধ্যে পাবেন। দেখেন প্রাইস থাকবে
এই যে 300 টাকা করে।
300 টাকা করে। ওকে, কালারগুলো দেখেন 300 টাকা করে।
এগুলো হচ্ছে 0 থেকে আপনারা 1 বছর বাচ্চার পেয়ে যাবেন, 1 বছর 1.5 বছর পেয়ে যাবেন, 1.5 বছর পেয়ে যাবেন, শুধু 50 টাকা প্রাইস বাড়বে।
আচ্ছা, এগুলো 0 থেকে 1 বছর। ওকে, আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, খুব সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর অনেক ডিজাইন। আর এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, 300 টাকা করে সেট।
300 টাকা করে। ওকে, এটা একটা কালার।
এই যে
এগুলো 0 থেকে 6 মাস।
0 থেকে আপনারা 1.5 বছর পেয়ে যাবেন।
আচ্ছা, 1.5 বছর।
জি, আবার অনেকে দেখা যায় কি সিঙ্গেল প্যান্ট বা সিঙ্গেল গেঞ্জি অনেক পছন্দ করেন, আর এগুলো নিতে চান হিউজ পরিমাণ।
আচ্ছা ভিউয়ার্স, হুম হুম
আমাদের কাছে কিন্তু সিঙ্গেল প্যান্ট সিঙ্গেল গেঞ্জি দুইটাই পেয়ে যাবেন। এগুলো 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন অথবা 2 বছরে পেয়ে যাবেন।
এগুলো কত করে ভাইয়া?
মাত্র 100 টাকা থেকে শুরু হবে, প্রত্যেকটা সাইজ 20 টাকা করে বাড়বে।
100 টাকা।
যেমন এটা স্মল সাইজ, 0 সাইজ, 0 থেকে যারা একটু বড় বড় নেবেন একটু 20 টাকা করে শুধু প্রাইস বাড়বে।
আচ্ছা, মানে হুম হুম আচ্ছা, 20 টাকা করে বাড়বে। ওকে,
আর এটা হচ্ছে সিঙ্গেল প্যান্ট, এগুলো 50 টাকা থেকে শুরু হবে, প্রত্যেকটা সাইজ 10 টাকা করে বাড়বে।
আচ্ছা,
তো সিঙ্গেল প্যান্ট সিঙ্গেল গেঞ্জি পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে বাচ্চাদের র্যাপার, খুব সুন্দর দেখেন ভিতরে কাপড়টা কিন্তু একদম সফট।
এই দেখেন, এটা হচ্ছে র্যাপার।
এই যে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে হালকা একটু শ্যাফরা দেওয়া থাকবে কাপড়টা, আর এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
হুম হুম
এই যে দেখেন 300 টাকা করে থাকবে এগুলো।
এটা 300 টাকা করে। ওকে,
এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন 3-4টা। এই যে দেখেন 3-4টা করে কালার পেয়ে যাবেন।
3-4টা করে কালার আছে।
এই যে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা পাবেন একদম সফট, একদম মখমল কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক।
আচ্ছা, এটা খুব সুন্দর ভেলভেটের ভিতর থাকবে, আর ভিতরে কিন্তু শেরফা দেয়া দেখেন।
জি, আর একটু গরমও ভালো হবে। জি, আর এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
প্রাইস কত এটার?
এটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে 4টা 5টা করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
এটা 400 টাকা করে। ওকে, আচ্ছা
এই যে তিনটা কালার, একটা পাবেন এক কালার আর একটা হচ্ছে প্রিন্ট, দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এগুলোর মধ্যে কিন্তু আরো কিছু কালার ছিল, মাত্র 300 টাকা করে।
হুম হুম, 300 টাকা করে।
এরপর পাবেন হচ্ছে রামপার, ফুল হাতা রামপার, উইন্টারে একদম স্পেশালি যেগুলো প্রয়োজন, ফুল হাতা রামপার গুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকা করে।
আচ্ছা, এরপর হচ্ছে রামপার দেখতে পাচ্ছেন, এটা উইন্টার স্পেশাল থাকবে। এগুলো 220 টাকা করে।
এগুলো কালার কিন্তু অনেক আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, যত সম্ভব দেখে দিচ্ছি।
হুম হুম,
এগুলো হচ্ছে একদম পিওর কটন কাপড়ের গেঞ্জি কটন, 220 টাকা। এগুলো 0 থেকে 1 বছর বাচ্চার পাবেন।
220 টাকা। আচ্ছা,
আর এগুলো হচ্ছে মখমলের, এই যে দেখেন একদম আরামদায়ক তুলতুলে কাপড়, মাত্র 300 টাকা করে।
এগুলো কত করে?
এই যে দেখেন
300 টাকা করে। দেখেন, এটা কিন্তু হচ্ছে দেখেন মোজা সহ থাকবে,
খুবই সুন্দর, মাত্র 300 টাকা। এই যে এগুলো 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন, 4-5টা করে কালার পেয়ে যাবেন।
0 থেকে 1 বছর। ওকে, দেখাই দিতে পারবে।
বলবেন কালার গুলো আমরা দেখাই দেবো। আমরা এগুলো কাপড়ের আইটেম ছিল। এরপরে কিন্তু বাচ্চাদের উইন্টার অনেক কিছু আছে, সব হয়তো বা দেখাতে পারছি না। তারপরে পাবেন হচ্ছে আপনার গোসলের তাওয়াল, এগুলো হচ্ছে সবসময় যেগুলো লাগে প্রয়োজনীয় জিনিস উইন্টার নবজাতক বাচ্চার।
এই যে দেখেন, এইটা হচ্ছে গোসলের তাওয়াল, বাথ টাওয়াল।
এই যে দেখেন খুব সুন্দর গোসলের তাওয়াল, এটা হচ্ছে 3টা করে 4টা করে কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
প্রাইস থাকবে আচ্ছা 220 টাকা করে।
সাইজ হবে 20 বাই 40 ইঞ্চি।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে এটার সেম বড় সাইজ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 28 বাই 54 ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এটা 350 টাকা করে।
তো এটারও কিন্তু আপনারা 3-4টা কালার পেয়ে যাবেন।
ওকে, হুম হুম,
এছাড়া কিন্তু বাথটাওয়াল আরো কয়েকটা কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি গুলো দেখাই দিলাম।
আচ্ছা,
এরপর পাবেন হচ্ছে ক্যাপটাল, এগুলো হচ্ছে আপনার একদম সফট কাপড়ের মধ্যে আমাদের দেশি, এটার মধ্যে 3টা করে কালার পেয়ে যাবেন।
এইটা হচ্ছে ক্যাপ তাওয়াল। ওকে,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। এই দেখেন 3টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
180 টাকা করে।
ক্যাপটাল কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটাও দেশির মধ্যে থাকবে। এগুলো হচ্ছে আপনার কম্বল কাপড়ের, এই যে দেখেন কম্বল কাপড়ের এগুলো পাবেন একদম আরামদায়ক।
এটাও দেশির মধ্যে। আচ্ছা আচ্ছা, আসলে এগুলো খুবই কিন্তু উম থাকবে, ঠিক আছে?
এগুলো হোম উইন্টারের জন্য, এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা করে।
কালার এবং এক কালার দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এক কালার এবং মাত্র 250 টাকা।
আচ্ছা, এগুলো সেম 250।
এগুলো কাপড় মোটা হবে।
আচ্ছা,
গেঞ্জি কটন, যেটা সবসময় রাফিজের জন্য একদম সফট কাপড়ের, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 280 টাকা করে।
হুম হুম, আচ্ছা, প্রাইস কত এটার? এটা 280 টাকা করে।
এটারও 3টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বললে কালার দিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
তারপরে পাবেন একটা হচ্ছে একদম কম্বল কাপড়ের মোটাটা, যেটা কোরিয়ান কাপড়ের, এগুলো পাবেন মাত্র 380 টাকা।
এইটা হচ্ছে কম্বল কাপড়ের মোটাটা। ওকে, 380 টাকা, 3টা 4টা করে কালার পাবেন।
এটার মধ্যে 3টা 4টা করে কালার পেয়ে যাবেন, বললে কালার দিয়ে দেবো। পিসের বাচ্চাদের রুমাল সেট, যেটা হচ্ছে মুখ পরিষ্কার করার জন্য, শরীর পরিষ্কার করার জন্য 8 পিসের থাকবে 150 টাকা করে।
হুম হুম, ওকে,
তারপরে পাবেন বাচ্চাদের লোলদানি, যেটা ছোট সাইজের 0 সাইজের মাত্র 60 টাকা করে। এরপর পাবেন বাচ্চাদের ন্যাপি মাত্র 15 টাকা করে পিস। এই যে দেখেন পিওর কটন কাপড়ে মাত্র 15 টাকা পিস।
আচ্ছা, এটা মাত্র 15 টাকা।
এরপর দেখাবো বাচ্চাদের ইউরিন ম্যাট, এটা হচ্ছে 3টা সাইজ পাবেন, এল, এক্সেল, ডাবল এক্সেল, 250, 300, 350 টাকা।
ইউরিন ম্যাট। আচ্ছা, ওকে, আচ্ছা, 250, 300, 350।
এটাই হচ্ছে ম্যাটের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু দুই সেটে ইউজ করতে পারবেন।
আচ্ছা, রাবার ক্লথ।
এই যে রাবার ক্লথ দুই সেট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 3টা সাইজ, 3টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তো প্রাইস থাকবে মাত্র 250, 300, 350 টাকা। দেশি অথবা কিন্তু ফুল বেডের ম্যাটও পেয়ে যাবেন, যেগুলো থাকছে ফুল বেডের চাদর টাইপের, অনেক কালার এবং প্রিন্ট পাওয়া যায়।
যারা চাদর বেড বলেন আবার বেডশিট, ঠিক আছে?
তো এটা থাকবে 5 ফিট 6 ফিট, প্রাইস হবে মাত্র 550 টাকা করে।
প্রাইস কত করে এগুলোর? 550 টাকা করে।
আর যদি কেউ 5 ফিটের 6 ফিটের বড় নিতে চান, ওটার দাম 200 টাকা করে প্রত্যেকটা সাইজে বাড়বে।
আচ্ছা,
অনেক আছে বললে আমরা দিয়ে দিব। এরপরে বাচ্চাদের কাঁথা পেয়ে যাচ্ছে, এটা হচ্ছে 22 বাই 34 ইঞ্চি, একদম বড় সাইজের কাঁথাগুলো, প্রাইস থাকবে মাত্র 110 টাকা করে।
এইটা হচ্ছে কাঁথা, দেখতে পাচ্ছেন। ওকে,
এটা কিন্তু অনেক কালার পেয়ে যাবেন, কয়েকটা কালার দেখিয়ে দিলাম।
110 টাকা করে, অনেক কালার পাবেন।
বাচ্চাদের নিমা পেয়ে যাবেন পিওর কটনের মাত্র 25 টাকা।
আচ্ছা,
এগুলো পাবেন আলমসের মাত্র 50 টাকা। এগুলো পাবেন ফুল হাতার মধ্যে থাইল্যান্ডের মাত্র 150 টাকা। এগুলো পাবেন হাতা কাটা মাত্র 90 টাকা। আর এটা পাবেন দেশি আলমসের মাত্র ফ্রক সিস্টেম 80 টাকা।
80 টাকা,
এছাড়া বাচ্চাদের এই দেখেন মোজা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর পা মোজা, এই যে হাত মোজা, এগুলো আলাদা আলাদা পাবেন মাত্র 250 টাকা, 150 টাকা করে।
250 টাকা, 150 টাকা করে,
এছাড়া কিন্তু 3 পিসের মোজা সেট পাবেন 250 টাকা, হাত মোজা পা মোজা 300 টাকা। থাইল্যান্ডের ক্যাপসেট পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে।
300 টাকা,
এগুলো হচ্ছে হ্যাঁ অনেকগুলো করে কালার পেয়ে যাবেন এবং দেশিগুলো পাবেন মাত্র 150 টাকা করে।
এগুলো 250 টাকা করে। ওকে, 150 টাকা করে।
এগুলোরও কয়েকটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া কিন্তু বাচ্চাদের দেখতে পাচ্ছেন A to Z অনেক আইটেম আছে, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না।
আচ্ছা, A to Z অনেক আছে, আমরা নেক্সট ভিডিওতে প্রত্যেকটা ডিজাইন দেখাই দেবো। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।